আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব শসার রোগবালাই দমন সম্পর্কে। তো দেখুন, এই গাছটার আপনার ডাউনি মিলডিউ রোগ রোগ ধরছে। কীভাবে বুঝবেন ডাউনি মিলডিউ? এই যে পাতার দেখেন, পাতার অবস্থা, একটা সুস্থ গাছের পাতার অবস্থা কীরকম আর অসুস্থ গাছের পাতার অবস্থা কীরকম দেখলে বুঝবেন। এরকম যদি হয় তাহলে আপনার শশা গাছে কপার হাইড্রোক্সাইড বা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ স্প্রে করতে হবে, তাহলে এই রোগ থেকে মুক্তি পাবেন। আর তাতেও যদি কাজ না হয় তাহলে আমরা আপনারা জ্যামপ্রো ইউজ করতে পারেন। জ্যামপ্রো ইউজ করলে ওটা একটা পচার ওষুধ, তাহলে এর থেকে ইনশাআল্লাহ মুক্তি পাওয়া যাবে। আরেকটি রোগ সম্পর্কে আপনারা দেখাই শশার। এই দেখুন, এই যে মুজিটার ভিতর আপনারা একটু খেয়াল করে দেখতে পাবেন ছোট ছোট উকুন পোকা ঘুরে বেড়াচ্ছে। এরকম যদি উকুন পোকা আপনারা খেতে এসে প্রত্যেকটা গাছে, প্রত্যেকটা গাছ তো সম্ভব না, দু একটা গাছের আপনার চেক করবেন, যদি দেখা যায় এরকম উকুন পোকা বা শীতলা পোকা, যদি দেখেন এরকম যদি দেখা যায় তাহলে কিন্তু আপনার গাছের বাড়ন্তটা কমে যাবে। হ্যাঁ, মানে গাছের যে গ্রোথটা থাকবে সেই গ্রোথটা কমে যাবে, মানে গ্রোথ অনুযায়ী বাড়বে না, বয়স অনুযায়ী বাড়বে না, এক কথা শেষ, বয়স অনুযায়ী বাড়বে না। মানে বয়স হয়ে গেছে চল্লিশ দিন, কিন্তু চল্লিশ দিন অনুযায়ী ওই গাছটা বাড়বে না। এই আপনার মুজিতে যদি উকুন পোকা বা শীতলা পোকা বা যে কোনো পাতা, পাতার নিচে যদি আমরা আপনার সাদা মাছি বা মাকড় যেটাই হোক, যেই পোকাই থাকুক না কেন, সেই রকম পোকা যদি থাকে, যে কোনো পোকা যদি থাকে, পোকা বা মাকড়ে, তাহলে কিন্তু আপনাদের গাছের বাড়ন্তটা কমে যাবে। সেক্ষেত্রে কী করতে হবে? কীটনাশক ইউজ ইউজ করতে হবে। আপনারা উকুন পোকার জন্য আপনারা লাল লাল উকুন পোকা যেটা বা শীতলা পোকার জন্য আপনারা ডাইমেনশন ইউজ করতে পারেন, এবং তার সঙ্গে ইমিডাক্লোরপিড গ্রুপের আমরা ইমিটাফ ইউজ করে থাকি, যেটা সেটা ইউজ করতে পারেন, বা ওই গ্রুপের যে কোনো ওষুধ ইউজ করতে পারেন। আর আপনারা যদি সাদামাছির ক্ষেত্রে হয়, সাদামাছি যদি দেখা যায় তাহলে আপনার আপনারা অবশ্যই ইমিটাপের সঙ্গে আপনার অ্যাসিটামিপ্রিড গ্রুপের কীটনাশক ইউজ করতে পারেন। যেমন তুন্দ্রা আছে, আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম নাম আছে, বা অ্যাসিটামিপ্রিড গ্রুপের ওষুধের সঙ্গে ইমিডাক্লোরপিড গ্রুপের ওষুধ ইউজ করবেন, তাহলে আশা করি এর থেকে মুক্তি পাবেন। আসলে শশার এরকম রোগ অনেক জায়গায় দেখা যায় যে আপনার পাতা কেউটে যাচ্ছে। আমি আরেকটা গাছ দেখাই, এই দেখুন পাতাটা মুটে গেছে, তার মানে এখানে উকুন পোকা এবং মাকড়ের আক্রমণটা প্রচুর পরিমাণে হয়েছে। এরকম হলে বুঝবেন আপনার গাছে পোকার আক্রমণ বেড়ে গেছে, তাহলে কীটনাশক ইউজ করতে হবে। কীটনাশক ইউজ করবেন, যেগুলো নাম বললাম এগুলো ইউজ করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার ফসল পোকা থেকে মুক্ত থাকবে বা রোগবালাই থেকে মুক্ত থাকবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।